হ্যাঁ পারলো না, এই তো বুঝে গেছো, এটাই আসলে, এটাই এখানে। তাহলে ধরতে হলে পুলিশ যদি চোররে ধরাই লাগে, তাহলে ওই যে বিন্দুতে পুলিশ পৌঁছাবে তার চোর যাওয়ার আগেই যেন ও পৌঁছায়। হ্যাঁ গর্দ বলে অনেক ফাস্ট দৌড়াইছে বেচারা, বেঁচে গেছে কোনো মতে আর কি। আর এমন যদি হয় যে ধরে নাও ডি বিন্দুতে পুলিশ আইসা বসে আছে, আগেই পুলিশ আইসা বসে আছে, তাইলে চোর দৌড়াই আইসা বাহ কি সুন্দর পুলিশের সাথে একদম মিট করলো আইসা, যে পুলিশ আইসা এখানে ওয়েট করতেছে যে আসো বাবাজি, আসলো, আসার পরে দৌড়ে নিয়ে চলে গেল আর কি। তাও বেচারা তাও বেচারা অন্যদিকে দৌড়ে না, সোজা দৌড়ে। ভাই রে ভাই তুই একটু অন্যদিকে দৌড় দেস না, তাই তো ঝামেলা শেষ। ও আচ্ছা, তাইলে আবার উল্টা দৌড়ানো শুরু করবে না? আচ্ছা, আমরা এখন আসলে এই এই যে ইনফরমেশন গুলো দেওয়া আছে এগুলাদের একটু সলভ করে দেখতে চাচ্ছি যে দেখি কি হয় না হয়। তো প্রথমত হচ্ছে আমি কিন্তু ঠিক আগের ইনফরমেশনটুকু দিয়ে ঠিক আগের ইনফরমেশনটুকু দিয়ে টাইমটা বের করব যে কতটুকু টাইম লাগে। তাহলে আমার লব্ধি বেগ আপাতত লাগতেছে না, আমি যদি শুধু এতটুকু জানতে চাই যে হ হ আচ্ছা দেখো উল্টা দৌড়াইলেও কিন্তু কত কত সুন্দর হইতো যে চোর যদি এদিকে দৌড় দিত তাইলে কিন্তু পুলিশ জীবনও পাবে না, কারণ হচ্ছে কি ওর স্রোতের বিরুদ্ধে যাত্রা শুরু করতে হবে, মানে এদিকে এদিকে যাই কি জীবনে ধরতে পারবে? জীবনও পারতো না। কিন্তু এটাও বোঝে না, মানে এমন এক চোর ভাইরে ভাই স্রোতের দিকে বিপরীত দিকে এটাও বোঝে না। ওর ধরা খাওয়া উচিত, আমি মানে আমি চাচ্ছি ও ধরা খাক। আহ এখন আসলে যে আমরা আসলে টাইমটা বের করি। ওরে আল্লাহ রে, বাতাস তো খুব। আচ্ছা টাইমটা বের করি, টাইমটা কিভাবে বের করবো? হ্যাঁ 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 ভেক্টর শেখানো উচিত। ও টাইমটা এতই লাগবে অনিন্দ, ঠিক আছে আগেরটাই তো লাগবে। টাইম হচ্ছে ডি বাই ডি মানে হচ্ছে এক হাজার পাঁচশো, আর তার এদিকের উলম্ব বেগটা কত আসবে? উলম্ব বেগটা আসবে পনেরো সাইন সিক্সটি, তাহলে আসলো one one five point four seven second. এখন আবার বের করতে হবে যে পুলিশ কতটুকু দূর জায়গায় পৌঁছাবে, মানে বিডির দূরত্বটা বের করতে হবে, বিডির দূরত্বটা বের করতে হবে, পুলিশ কতটুকু দূর জায়গায় পৌঁছাবে। তাহলে বি থেকে ডি এর দূরত্বটা বের করব, তার বেগ কতটুকু? বেগ হচ্ছে বেগ হচ্ছে পনেরো কস সিক্সটি প্লাস স্রোতের বেগ ছিল ফাইভ, আর টাইম হচ্ছে টাইম হচ্ছে One one five point four seven. এটার মান জানি কত আসছিল? এই ভিডির মান কত আসছিল? চোদ্দশো কত জানি, ফোর সেভেন, একটু গুণ করে দেখো তো, চোদ্দশো তেতাল্লিশ থ্রি এইট মিটার। তার মানে আমি বুঝে গেলাম বি থেকে ডি এর দূরত্ব হচ্ছে এত মিটার, এই যেখান থেকেই বোঝা যায়। এখন আবার আমার বুঝতে হবে বি থেকে ডি এর আসতে চুরের কত সময় লাগছিল। এই চুর কিন্তু সমবেগে দৌড় দিছে, আর যাই হোক বেচারার মধ্যে ত্বরণ নাই, বেচারা সমবেগে দৌড় দিছে, কত বেগে? Eight metre per second. এখন তার টাইমটা বের করো, বি থেকে ডি আসতে চুরের কতটুকু টাইম লাগছে? সরণ বাই বেগ, বি থেকে ডি এর সরণ হচ্ছে চোদ্দশো তেতাল্লিশ দশমিক থ্রি এইট, তার বেগ ছিল এইট মিটার পার সেকেন্ড। এ কত আসছে মান? One eight zero point four three. এই বলো বেচারা ধরা খাইছে কিনা? এই বলো, সবাই বলো বেচারা কি ধরা খাইছে কিনা বলো। পুলিশের লাগছে একশো পনেরো সেকেন্ড আর চুরের লাগছে একশো আশি, ধরা খাইছে। এবং বেচারার ধরা খাওয়া উচিত, যেমন কর্ম তেমন ফল, একটা কথা আছে না ভাই রে ভাই, এরকম গর্ত বইলে চলে? হ্যাঁ হ্যাঁ, আমার দোয়া কবুল হয়ে গেছে। আচ্ছা সবাই একটু জানাও না যে আমার এই কনসেপ্টটা কি বোঝা গেল কিনা, এই যে এই যে চোর ধরার বিষয়টা এটা কি বুঝছো কিনা একটু জানাও না। আচ্ছা thank you. সৃজনশীলের জন্য এই টাইপটা অনেক ইম্পর্টেন্ট ছিল। এটা এমনও বলে যে মাঝে মধ্যে যে ধরে নাও বলবে যে ওই পারে একটা হরিণ বসা ছিল আর এখান থেকে বাঘ একটা মানে ওইদিকে সাঁতার দেওয়া শুরু করলো, সেম কাহিনী সেম, বাঘে হরিণটারে ধরতে পারলো কিনা, এই টাইপের মানুষগুলাই বলো আর হরিণী বলো, তারা ধরা খাওয়া উচিত। আর যাই হোক, আমরা আশা করি এটা বুঝে গেছি। আমরা এখন সৃজনশীলে চলে যাব। এটা বইয়ের তিন চারের প্রশ্ন। এই টাইপের কয়েকটা প্রশ্ন সলভ করলে তোমাদের থিঙ্কিং পাওয়ার অনেক বেড়ে যাবে, মানে কিভাবে চিন্তা করতে হয় একটা প্রশ্ন নিয়ে এই পাওয়ারটা বেড়ে যাবে। আচ্ছা একটা দেখো, প্রতি ঘন্টায় আঠারোশো মিটার বেগে দুইশো চল্লিশ মিটার প্রশস্ত একটি নদী নিচের দিকে প্রবাহিত হচ্ছে এবং প্রতি ঘন্টায় ছত্রিশশো মিটার বেগে সাঁতারে সক্ষম একজন সাঁতারু একটু বিপরীত বিন্দুতে যেতে ইচ্ছুক। এই বিপরীত বিন্দুতে মানে কাহিনীটা বুঝছো? ওই যে টিক অপর পারে একটা কাহিনী আছিল না, টিক অপর পারে, ওই এই এই রিলেটেড আর কি।
ঠিক বিপরীত বিন্দুতে যেতে ইচ্ছুক। সে কোন দিক বরাবর সাঁতার দেবে এবং সেই বিন্দুতে যেতে কত সময় নেবে? ও আমরা এটা পড়ে ফেলছি, ওই ওই সেম প্রবলেম, ন্যূনতম দূরত্বে নদী পার, যেহেতু ঠিক ঠিক বিপরীত বিন্দুতে বলতেছে, সাঁতারও একটি বিপরীত বিন্দুতে যেতে ইচ্ছুক। আচ্ছা অঙ্ক না করে দেখো তো তোমরা হুট করে টাইমটা বলে কোণের মানটা বলে দিতে পারো কিনা বলো তো। আমি বলে দিছিলাম মনে হয় যে এই ক্ষেত্রে কোণের মানটা আরো সহজে বের করা যায়। হ্যাঁ একশো বিশ হবে, কারণ এই যে দেখো একদিকে হচ্ছে আঠারোশো আর এটা হচ্ছে ছত্রিশশো, দ্বিগুণ, যেহেতু দ্বিগুণ তার মানে হ্যাঁ ক্যালকুলেটর তো চাপতে পারো, alpha equal to minus cos cos inverse minus V T by V B, but এটা তো বলছিলাম যে একটার চেয়ে আরেকটা যদি দেখো দ্বিগুণ, তার মানে অবশ্যই একশো বিশ হবে অ্যান্সার। আর টাইমটাও তো আমরা বের করতে পারবো, সো আমি এটা এটা দেখাই দিতে যাচ্ছি না, এটা আজকের হোমওয়ার্ক থাকবে, আজকে এটা করে দিবা। তেরো নম্বরটা দেখো, একটি নদীতে নৌকার বেগ স্রোতের অনুকূলে ঘন্টায় আঠারো কিলোমিটার। এই অনুকূলে মানে বুঝো তো, এটা তো সিক্স সেভেন এর পোলাপানের অঙ্ক। অনুকূলে মানে হচ্ছে যে ধরো নাও স্রোতের বেগ যেদিকে ওই ব্যক্তির বেগ ওই দিকে, এমন আর কি। এবং প্রতিকূলে সিক্স মিটার পার সেকেন্ড, এই কথার অর্থ হচ্ছে স্রোত যেদিকে রওনা দিছে তার বিপরীতে, তখন হচ্ছে লব্ধি বেগটা হচ্ছে সিক্স। কোন দিকে চালনা করলে সোজা অপর পারে পৌঁছাবে এবং নৌকার বেগ কত? তো আমি যদি ধরে নেই যে ধরে নাও নৌকার বেগ হচ্ছে ভি, সরি দাঁড়াও, ধরে নাও নৌকার বেগ হচ্ছে ভি আর স্রোতের বেগ হচ্ছে ইউ, তাহলে প্রশ্ন মতে এই আঠারো হচ্ছে আসলে you plus V এর মান। কিভাবে বলি? কারণ এটা তো ছিল অনুকূলে, মানে স্রোত যেদিকে ওই ব্যক্তি এইদিকে রওনা দিল। তাহলে বলা আছে যে নৌকার বেগ এবং স্রোতের বেগ অনুকূলে আঠারো কিলোমিটার, তাহলে প্রশ্ন মতে you plus V সমান হচ্ছে আঠারো। আচ্ছা ধরে নাও ইউ হচ্ছে ব্যক্তির বেগ, ভি হচ্ছে স্রোতের বেগ, তাহলে আমার সহজ হবে। তাহলে এখন আসো প্রতিকূলে, তাহলে প্রশ্ন মতে you minus V সমান সিক্স। You minus V কি জন্য দিলাম বলি, আমি ধরছিলাম ইউ হচ্ছে ধরে নাও ওই ব্যক্তির বেগ আর ভি হচ্ছে স্রোতের বেগ, ধরে নাও। তাহলে প্রতিকূলে যখন অবশ্যই কি ভি মাইনাস you সমান সিক্স, অবশ্যই ওই ব্যক্তির বেগ স্রোতের চেয়ে বেশি হতে হবে, নাহলে তার অপর পারে পৌঁছাতে পারতো না। এটা আমাদের কমন সেন্স। অনেকে আবার বলবা যে আমি ইউ কি জন্য আগে লিখলাম, আমি ইউ ধরে নিছি ওই ব্যক্তির বেগ, আর ওই ব্যক্তির বেগ অবশ্যই স্রোতের বেগ থেকে একটু হলেও বেশি হতে হবে, তাই এটা আগে লিখছি, আর কিছু না। এখন দুজনে যদি যোগ করে দেই তাহলে দেখো পেয়ে যাচ্ছি টু you সমান হচ্ছে টোয়েন্টি ফোর, সুতরাং ইউ সমান হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড। আর যেহেতু ইউ পেয়ে গেছি তাহলে ইউর মান যে কোনো একটাতে বসে দিলে তো আমরা ভিও পেয়ে যাব, তাহলে আমরা ইউও পেয়ে গেলাম ভিও পেয়ে গেলাম।
আচ্ছা, I hope তাহলে আমরা স্রোতের বেগ এবং ওই ব্যক্তির বেগ এই দুইটা পেয়ে গেলাম। তারপরে তো সেম কাহিনী, স্রোতের বেগ এবং ওই ব্যক্তির বেগ দিয়ে যদি বলে যে সোজা অপর পারে পৌঁছাতে কতটুকু কি লাগবে জানি, কি লাগবে বলছে, পৌঁছাবে কত কোন দিকে, মানে কত কোণে, ওই সেম আলফা বের করো। সোজা অপর পারে পৌঁছাচ্ছে বলছে কিন্তু ওই ন্যূনতম দূরত্বে নদী পার, নৌকার বেগ কত, নৌকার বেগ মানে কত, ওই যে লব্ধি বেগটা জানতে চাচ্ছে। সো I hope এটাও আমরা পারবো। এগুলা কিন্তু আজকে আমার করে দিবা শিওর সবাই। এটা একদম হুবহু সেম, এটা আমি করে দিব না, দেখি কোনো ব্যতিক্রমী কিছু আছে কিনা। এই যে এই যে এই যে আমরা যেটা আমরা এখন যেটা সলভ করতেছিলাম, চুর বাবাজির অঙ্ক, দেখি কি লিখছে। ফোর মিটার পার সেকেন্ড বেগে প্রবাহিত একটি নদী, নদীর এক পারে দাঁড়ানো একজন চোর ঠিক বিপরীত দিকে পুলিশ পুলিশের বোট দেখে স্রোতের দিকে নদীর পার বরাবর, এই যে আবার নদীর পার বরাবর দৌড়ানো শুরু করছে, সমবেগে দৌড়াতে থাকলো। বোটের বেগ ফাইভ মিটার পার সেকেন্ড এবং বোটটি স্রোতের সাথে ষাট ডিগ্রি চলছে। পুলিশ বোট চোর কিটা পুলিশটির বোট চোরকে ধরে ফেললে চোরের বেগ কত? ওয়াও, খুব সুন্দর প্রশ্ন। মানে ধরে ফেলছে এটা বলে দিছে, এখন এখন জানতে চাওয়া হচ্ছে আসলে চোরের বেগটা কত ছিল। বেগটা ছিল মানে এক্স্যাক্টলি তুমি পারফেক্টলি বলতে পারবা না, বাট মোটামুটি তো আইডিয়া করতে পারবো যে হ্যাঁ যেহেতু ধরে ফেলছে তাহলে তার বেগটা সর্বোচ্চ এত ছিল, এই টাইপের একটা আনসার দিতে পারবো। এটাও আমি করে দিব না, তোমরা নিজে নিজে ট্রাই করবা, বাট আমাদের আইডিয়াটা সবাই বুঝেই গেছো কি করতে হবে না করতে হবে। বৃষ্টির বেগ বের করা অবশ্যই শেখানো হয়েছে। এত মিটার চড়া একটি নদীতে এত মিটার বেগের নৌকার চলছে, নৌকাটি নদী পার হয়ে বিপরীত বিন্দুতে সিতে পৌঁছালো। আচ্ছা, সিতে পৌঁছালো, স্রোতের বেগ থ্রি মিটার পার সেকেন্ড। না, এগুলো সব তোমরা পারো, তাও যদি প্রবলেম হয় আমি পরে করে দিব। আপাতত এটা আজকের হোমওয়ার্ক থাকবে। আজকে আর কিছু পড়াতে চাচ্ছি না, আমাদের আগামী ক্লাসে যে জিনিসগুলো লাগবে এগুলো আজকে দিয়ে শেষ করে দিব। কাল পড়ি নাই অর্ণব, কাল দেরি আছে ভাই। আমরা আজকে নতুন একটা অপারেটরের সাথে পরিচিত হব, দেখি আমরা ভেক্টর ক্যালকুলাসটা শুরু করে দিব। আগামী দিন যদি তোমাদের আমি ডিফারেন্সিয়েশনের যে মূল নিয়মের শেষের অংশটা যদি পড়াতে পারি তাহলে আমার অনেক সাহায্য হবে এই চ্যাপ্টারে। যদিও মোটামুটি তোমরা অনেক কিছু জেনে গেছো। এখন আমরা নতুন একটা অপারেটরের সাথে পরিচিত হবো, এটারে বলা হয় এই যে এই যে মানে ত্রিভুজ তারপরে উল্টা একটা টান, এটারে ডেল বলা হয়, ডেল। আচ্ছা, এটা এটারে কিন্তু আমরা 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 বলি, আমরা কিন্তু এটারে নাবলা বলি, হ্যাঁ মানে হায়ার স্টাডিতে এটারে নাবলা বলা হয়, বাট তোমাদের বইয়ে এটার পরিচয় হচ্ছে ডেল।
ইংরেজি নাবলা এমন কিনা I am not sure, ইংরেজি বানানটা হচ্ছে এমন N E V L A, nabla হয়ে যায়। নামটা অনেক সুন্দর, নাবলা বলো ইংরেজিতে নেবলা বলো, আর ডেল নামেও পরিচিত। মোটামুটি ইন্টারমিডিয়েটে ডেল বললেই চলবে, বাট এমনি বললাম আর কি, তোমার জানা থাকা উচিত নাবলা অপারেটর। এবং যদি বলো এটার এটার কাহিনীটা কি, এটার কাহিনীটা হচ্ছে এই নাবলার পরিচয় হচ্ছে nabla equal to del del x of I plus del del y of j plus del del z of k. আমার আগামী ক্লাসে এগুলো লাগবে তো, তাই আমি এগুলোর পরিচয় দিয়ে আজকের ক্লাস শেষ করে দিব। তো আপাতত প্রথম পরিচয়, নাবলার প্রথম পরিচয় হচ্ছে ও একটা ভেক্টর, ও অবশ্যই একটা ভেক্টর। কিভাবে বুঝলাম? কারণ এই যে দেখো তার কম্পোনেন্ট গুলো আছে I J K, I J K. O এগুলা একের মতো লাগে না, এগুলা এগুলা ডেল, ওই এটা এটারে আমরা বলি যে ডেল ডেল এক্স। এই এটার নামও যেমন ডেল, এই এই সাইনটারে কিন্তু ছোট হাতের ডেল বলে, এটা হচ্ছে ছোট হাতের ডেল, এটা হচ্ছে বড় হাতের ডেল। এই যেটা আমরা ডেল ডেল এক্স এইভাবে পড়ি। এখন তোমরা কিন্তু ডিডি এক্স এর সাথে পরিচিত, ডি ডি এক্স এটা এটা হচ্ছে আমাদের ওই যে অন্তরীকরণের যে অপারেটরটা ডি ডি এক্স, হুবহু একই রকম। এটা হচ্ছে আমাদের del del x, D D X এর মতোই ডেল ডেল এক্স। পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা যদি তোমার বুঝতে হয় তাহলে স্বাধীন চলক আর অধীন চলকের মানে এটা তোমাদের আগে বুঝে নিতে হবে। অবশ্যই ফাংশন এটা তোমরা নাইন টেনে পড়ে আসছো, তাও আমি একটু বলে দিই। আমি যদি বলি y is equal to two x plus one, ধরে নাও y is equal to two x plus one, আমরা এখন একটা বক্স অঙ্কন করব। করার পর আমরা x এবং y এর র্যান্ডমলি মান নিব। এখন আমার একটু জানাও তো যে y is equal to two x plus one, এখানে স্বাধীন চলকটাকে x না y? এই স্বাধীন চলকটাকে y is equal to two x plus one, yes x। এই কথার অর্থ হচ্ছে, thank you, যে আমি x এর যা খুশি তাই মান নিতে পারবো। হ্যাঁ, x এর যা খুশি তাই বসাতে পারবো, আর ওই যা খুশি তাই বসানোর পর নির্ভর করবে y এর মানটা কি আসবে। তাহলে আমি যদি বলি যে ধরো এটা হচ্ছে x, এটা হচ্ছে y, তাহলে এখন আমি x এর মান আমি জিরো নিলাম, তাহলে x এর মান জিরো নিলে দেখো y এর মানটা কিন্তু নির্ভর করতেছে যে x এর মানটা আমি কি বসাচ্ছি তার উপর নির্ভর করবে y এর মানটা কি। তাহলে y এর মানটা কত আসবে? জিরো বসাইলে এটা ওয়ান আসবে। আমি এটা মাইনাস ওয়ান বসাইলাম, তাহলে এটাও মাইনাস ওয়ান আসবে। কারণ মানে x এর মান বসানোর পরে এটা এটা আমি যদি টু বসাই তাহলে এটা ফাইভ আসবে, আমি যদি এটা সেভেন বসাই তাহলে এটা ফিফটিন আসবে, আমি যদি এটা থ্রি বসাই তাহলে এটা সেভেন আসবে। মানে আমি x এর মান কি বসাচ্ছি তার উপর নির্ভর করতেছে y এর মানটা কি। এটি হচ্ছে স্বাধীন অধীনের বিষয়টা, যে এখানে স্বাধীন চলকটা হচ্ছে x আর অধীন চলকটা হচ্ছে y। এই যে এই যে ডেল ডেল এক্স আর এই যে ডিডি এক্স, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে ডিডি এক্স রে বলে আমরা টোটাল ডেরিভেটিভস, কি বলছি?
এটা হচ্ছে টোটাল ডেরিভেটিভস, আর এটারে বলা হয় পার্শিয়াল ডেরিভেটিভস। এই যে ডেল ডেল এক্স, এটারে বলা হয় পার্শিয়াল, মানে আংশিক বলি, বাংলায় বলি, এটা হচ্ছে আংশিক, আংশিক, আর এটা হচ্ছে পূর্ণ, পূর্ণ অন্তরীকরণ, টোটাল বলতে পারো বা মোট অন্তরীকরণ। ও সৌরভ, করা যাবে, কিন্তু আমরা যখন এমন লিখি এক্স সমান ওয়াই সমান টু এক্স প্লাস ওয়ান, আসলে এক্সটারে অলওয়েজ স্বাধীন চলক হিসেবে ইউজ করা হয় আর ওয়াইটারে অলওয়েজ অধীন চলক হিসেবে ইউজ করা হয়। সো আমাদের এটা ফান্ডামেন্টাল যে রুলটা আছে এটা তোমাদের মেনে নিতে হবে, আর কিছু না। আচ্ছা, যা বলতেছিলাম যে এই যে ডেল ডেল এক্স, এটা হচ্ছে আংশিক আর এটা হচ্ছে ডিফারেন্স না, ডিফারেন্স না তো ডিফারেন্সিয়েশন বলছি, অন্তরীকরণ, পার্শিয়াল ডেরিভেটিভস, আর এটা হচ্ছে টোটাল ডেরিভেটিভস। ও ডিফারেন্স কি তুমি মানে এই দুটোর মধ্যে পার্থক্য কি জানতে চাচ্ছ? সরি, আচ্ছা পার্থক্যটাই তো আমি দেখাচ্ছি। তাহলে আপাতত স্বাধীন অধীন তো বুঝে গেছো। এখন আমি একটা আমি একটা কি নিলাম, একটা ফাংশন নিলাম, এটার নাম দিয়ে দিলাম এক্স স্কোয়ার ওয়াই কিউব। তারে আমরা একবার ডিডিএক্স করব আর একবার আমরা ডেল ডেল এক্স করব। এই একই জিনিস, এক্স স্কোয়ার ওয়াই কিউব। একবার কি করব বলছি, ডিডিএক্স করব আর একবার ডেল ডেল এক্স করব। দুইটাই ডিফারেন্সিয়েশন, বাট একটা আংশিক একটা পূর্ণ। আচ্ছা আগে আংশিক আংশিকটা করি। তো আংশিকে কি বলবে শুনো, আংশিকে বলবে যে ওর যে চলকটা, এই চলক ব্যতীত বাকি যারই হোক ও কনস্ট্যান্টের মতো আচরণ করবে। কি বলছি? আংশিকে যে চলক ও ব্যতীত যদি অন্য কিছু থাকে তাহলে ওইটা কনস্ট্যান্টের মতো আচরণ করবে। যেমন এখানে চলকটা হচ্ছে এক্স, এই অপারেটরটা এক্স ব্যতীত অন্য কাউকে চিনবে না, এক্স ব্যতীত যারই দেখবে বলবে ও কনস্ট্যান্ট। তাহলে এখানে যে ওয়াই কিউব আছে এটা ওয়াই কিউব কনস্ট্যান্ট, তারে বাইরে নিয়ে আসবে। আর এক্স এর সাপেক্ষে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে আনসার আসবে টু এক্স। অবশ্যই এটা আমরা সবাই জানি, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েট করলে কিভাবে টু এক্স আসে। তাহলে পার্থক্যটা কি দেখো একটু, আবার বলতেছি, এই যে আংশিক ভগ্নাংশ বা ডেল ডেল এক্স পার্শিয়াল ডেরিভেটিভসে যে চলক ও ব্যতীত অন্য সবাইরে কনস্ট্যান্ট ধরে নেয়, তাহলে এখানে যেহেতু ডেল ডেল এক্স আছে মানে চলকটা হচ্ছে এক্স, এক্স ব্যতীত যারাই দেখবে তাই কনস্ট্যান্ট, তার মানে ওয়াই কিউব কনস্ট্যান্ট, তাই ওয়াই কিউবটা বাইরে চলে আসছে। ওয়াই কিউবটা যখন বাইরে চলে আসছে তখন ওয়াই কিউবটা যখন বাইরে চলে আসছে তখন রয়ে গেল কি টু এক্স। টু এক্স কোথা থেকে আসলো? ওই যে এক্স স্কোয়ারে ও ডিফারেন্সিয়েশন করছে, কারণ এক্স এক্স স্কোয়ার তো আর কনস্ট্যান্ট না। কিন্তু এখানে এসে কি হবে, এখানে কিন্তু এই যে ডেল ডেল এক্স দেখতেছো না, তারে কিন্তু কনস্ট্যান্ট করবে না, মানে ওয়াই কিউব রে কনস্ট্যান্ট ধরবে না। এখন প্রশ্ন হচ্ছে কি ধরবে, মানে আর যাই হোক ও কনস্ট্যান্ট ধরবে না। কি জন্য ধরবে না? কারণ ওয়াই তো অ্যাকচুয়ালি একটা কনস্ট্যান্ট নাম্বার না। যদি বলো তাহলে ওয়াই কি? ওয়াই হচ্ছে একটা অধীন চলক। আমি কি কনস্ট্যান্ট বলতেছি? বলতেছি অধীন চলক, ও চলক বাট অধীন, অন্যজনের উপরে ডিপেন্ড করতেছে। তাহলে এখন আইসে তুমি যদি ডেল ডেল এক্স এটা করতে যাও, তোমরা আসলে ইউবির সূত্রটা জানো না, তাই আমার আলোচনা করতে একটু ঝামেলা হবে। আমি একটু বলে দিই, যদি দুইটা ফাংশন গুণ আকারে থাকে ইউ এবং ভি, তাহলে আমাদের নিয়মটা হচ্ছে যে কোনো একজন স্থির, অপরজনের ডিফারেন্সিয়েশন। এই যে দেখো ইউবি, ইউবি দ্বারা কি বোঝাচ্ছি যে দুইজন যদি গুণ আকারে থাকে ইউ এবং ভি দুইজন গুণ আকারে আছে, তখন তখন ডেরিভেটিভস করার নিয়ম হচ্ছে একজন স্থির পাশের জন কনস্ট্যান্ট, প্লাস এখানে যারা ডিফারেন্সিয়েশন করা হয়েছে ওরা স্থির করে দাও, যারে ডিফারেন্সিয়েশন করা হয় নাই তারে ডিফারেন্সিয়েশন করে দাও। এটা কখন? যখন দুইটা চলক গুণ আকারে থাকে, এই যে ইউ এবং বি, ইউ এবং বি দ্বারা বোঝাচ্ছি দুইজন চলক গুণ আকারে আছে। তাহলে এখন অনেকে বলবা যে এখানে করা যাবে না, না এখানে করা যাবে না, কারণ এখানে তো দুইজন চলক না, এখানে তো y cube direct constant number, y cube direct বের করে দিবে, ওয়াই কিউব রে বের করে দিয়ে জাস্ট এক্স স্কয়ার রে ডিফারেন্সিয়েশন করছে। আর এদিকে কি, এই যে এটার যখন আমরা d d x of x square y cube করব, তখন এখানে কেউই কনস্ট্যান্ট নাম্বার না, তখন কি করব, এই যে একজন স্থির পাশের জনের ডিফারেন্সিয়েশন প্লাস ইউভি ফর্মুলা, এটা প্লাস ওয়াই কিউব স্থির পাশের জন ডিফারেন্সিয়েশন। তাহলে দেখছো দুটোর মধ্যে পার্থক্য কি? আচ্ছা আমি আমার মনে হয় আমি আরেকটা এক্সাম্পল দিই, এটা বাদ দিই, এটা বাদ দিই, আরেকটা এক্সাম্পল ধরে নাও, জাস্ট শুধু এক্স ওয়াই ধরে নাও, শুধু এক্স ওয়াই রে ডিফারেন্সিয়েশন করলো বলো, একবার টোটাল ডেরিভেটিভস করব। আচ্ছা টোটাল ডেরিভেটিভস এর সময় কিন্তু ওয়াই কনস্ট্যান্ট না, তাহলে কি করব, এক্স স্থির ওয়াই এর ডিফারেন্সিয়েশন প্লাস ওয়াই স্থির এক্স এর ডিফারেন্সিয়েশন, এটা হচ্ছে ডিডিএক্স। এখন যদি ডেল ডেল এক্স করতাম তাহলে ডেল ডেল এক্স বলতো যে ও এখানে তো এক্স আছে, তার মানে এক্স ব্যতীত যারা আছে সবাই কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট তাহলে তারে বের করে দাও, ওয়াই রে বের করে দিলাম, আর এক্স এক্স এর রেসপেক্টে এক্স রে ডিফারেন্সিয়েশন করলে আনসার হচ্ছে ওয়ান, এই যে এটাই আনসার। তাহলে দেখো দুটোর মধ্যে পার্থক্য আছে কিন্তু। আচ্ছা তোমরা এই অংশটা আসলে বুঝবা না, বুঝছো, এটা আমি আগামী ক্লাসের ডিফারেন্সিয়েশন যারা করছো না তাদের জন্য একটু অসুবিধা হবে, ইউবির ফর্মুলা এটা তো আমি বলি নাই। জাস্ট তুমি শুধু এই কথাটা মাথায় রাখো যে টোটাল ডেরিভেটিভসে ওয়াই রে কনস্ট্যান্ট ধরে না, ওয়াই রে কনস্ট্যান্ট ধরে না, ওয়াই হচ্ছে একটা অধীন চলক। আর এইদিকে পার্শিয়াল ডেরিভেটিভসে যে আছে ও ব্যতীত সবাই কনস্ট্যান্ট। আমি আরেকটা এক্সাম্পল বলতে যাচ্ছি, তোমারে বললাম d d y of x y, ধরে নাও d d y of x y, তাহলে কি হবে, একজন স্থির, আর এখানে কিন্তু ডি ডি ওয়াই আছে, তার মানে d d y of y plus x রে স্থির রাখছিলাম, তাহলে এখন ওয়াই রে স্থির রেখে দাও into d d y of x, এখানে তো d d y d d y থাকবেই। কিন্তু এখন যদি আমরা del del y of x y করতাম, তোমরা বলো আনসার প্লিজ, এই del del y of x y answer কি বলো?
Del del y of x answer কি? হ্যাঁ, আনসার এক্স, এই তো বুঝতে পারছো, thank you. তাহলে তাহলে এখানে চলকটাকে, এখানে চলকটা হচ্ছে এক্স, তাহলে ও কি বল, ও সরি ওয়াই, চলকটা হচ্ছে ওয়াই, তাহলে ও কি বলবে যে ও আচ্ছা ওয়াই, ওয়াই যেহেতু চলক তার মানে এক্স কনস্ট্যান্ট, তাহলে এক্স এ বের করে দাও, এক্স এ বের করে দাও, এক্স এ বের করে দেওয়ার পর বলবে যে ওয়াই এর সাপেক্ষে ওয়াই রে করলে আনসার ওয়ান, তার মানে আনসার হচ্ছে এক্স। আচ্ছা আরেকটা আরেকটা আনসার বইলো তো একটু, ddx of five x square, del del x of five x square. আগে বলো ddx of five x square, উপরেরটার answer কত? এই উপরেরটার আনসার কত? উপরেরটার আনসার টেন এক্স। আচ্ছা thank you, কারণ ফাইভ তো কনস্ট্যান্ট, বাইরে বের করে দিবে ফাইভ রে, আর এক্স এর সাপেক্ষে এক্স স্কয়ারে ডিফারেন্সিয়েশন করলে আনসার আসবে টু এক্স, তাহলে five into two x answer আসবে ten x. Thank you, five into two x answer আসবে টেন এক্স। তাহলে এখন বলো নিচেরটার আনসার কত? এই নিচেরটার আনসার কত? সেম না, নিচেরটার আনসারও সেম। কি জন্য? এক্স আছে না, তুমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করবে না, তাহলে প্রথম কথা হচ্ছে ফাইভ কনস্ট্যান্ট বাইরে চলে আসলো, এটা এটা তো টু এক্স আসবে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এই যে ফাইভ ফাইভ দিয়ে যদি তুমি টোটাল ডেরিভেটিভস করো তাও কনস্ট্যান্ট ধরবে, যদি পার্শিয়াল ডেরিভেটিভস করো তাহলে তো কনস্ট্যান্টই, ও তো একটা কনস্ট্যান্ট নাম্বার, তাহলে ওরে প্রথমে বের করে দিবে। আচ্ছা এখন যদি আমি বলতাম ডিডিএক্স অফ ফাইভ, এই আনসার বলো পোলাপান, ddx of five answer কত? ডিডিএক্স অফ ফাইভ আনসার কত? জিরো, কারণ এটা তো শুধু একটা কনস্ট্যান্ট নাম্বার। Thank you. তাহলে বলো তো ডেল ডেল এক্স অফ five এর আনসার আনসার কত? জিরো আসবে। ডেল ডেল এক্স এর ক্ষেত্রেও thank you জিরোই আসবে। আচ্ছা এটা যদি বুঝে থাকো এটার আনসার বলো। না আগে ডিডিএক্স, না del del x, del del x of del del x of y square z answer কত বলো? Del del x of y square z. আর বোঝা লাগবে না, সবাই বুঝে গেছি আমরা, I hope আর বোঝা লাগবে না। জাস্ট এটা যদি বুঝে যাও যে del del x of y y square z, এটা যারা বুঝে গেছো তাদের আর পার্শিয়ালে কোনো প্রবলেম হবে না। তাহলে বলি যাদের একটু অসুবিধা হচ্ছে বলি একটু, যে এখানে তো চলকটা হচ্ছে এক্স, তাহলে এক্স ব্যতীত অন্য সবাই তো কনস্ট্যান্ট ধরবে, তাহলে অন্য সবাই যদি কনস্ট্যান্ট ধরে তাহলে দেখবে যে এখানে এখানে চলক নাই, তাহলে এই টোটালটা একটা কনস্ট্যান্ট নাম্বার, তাহলে আনসারটা জিরো করে দিবে। তাহলে এখন এখন বলো তো যদি এমন হইতো del del x of x y square z, এটার আনসার কত আসবে?
Del del x of x y square z, answer কত? হ্যাঁ, ওয়াই স্কয়ার ইনটু জেড। এখানে তো এক্স ব্যতীত তো অন্য সবাই কনস্ট্যান্ট, তাহলে ফার্স্টে কি করবে যে, হ্যাঁ thank you, x এ রাইখা বাকি সবাইরে বের করে দিবে। তাহলে বাকি সবাই কে কে? ওয়াই স্কয়ার জেড, আর এক্স এর সাপেক্ষে এক্স এ করলে পরে ওয়ান, তার মানে আনসারটা দাঁড়াইলো ওয়াই স্কয়ার ইনটু জেড। এই যে এটাই answer, y square into z. Thank you. তাহলে আমরা আগামী ক্লাসে ভেক্টর ক্যালকুলাস শুরু করব। আর বেশি লাগবে না, আমার মনে হচ্ছে আমি দুইটাই পারবো, আর দুইটা সর্বোচ্চ তিনটা ক্লাস লাগবে, ভেক্টর শেষ হয়ে যাবে। ভেক্টর ক্যালকুলাসটা অনেক ইম্পর্টেন্ট। I hope এখন পর্যন্ত যা পড়াইছি এগুলো অনেক সহজ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, তোমাদের ম্যাথের ভেক্টরও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, একদম হুবহু সেম। তো আমার আগে বলা উচিত ছিল। তোমাদের যাদের কাছে ম্যাথ বইটা আছে তারা একটু বইটা কুইলা দেখো, আর যাদের নাই আমার একটু বইলা, আমি পিডিএফটা দিয়ে দিব না, মানে ম্যাথের। I hope এই উইকে শেষ হয়ে যাবে। হ্যাঁ এই উইকে শেষ হয়ে যাবে ভেক্টর। তো ম্যাথের ভেক্টরটা প্লিজ একটু দেখে নিও, তাহলে তোমাদের আরেকটা চ্যাপ্টার শেষ হয়ে গেল। মানে একদম হুবহু সেম, তুমি পার্থক্যই বুঝবা না যে ভেক্টর তো ভেক্টরই, এটা হোক ফিজিক্স ম্যাথ, একদম হুবহু সেম। জাস্ট এক দুইটা অঙ্ক যদি বেশি থাকে আমি অবশ্যই করাই দিব, আমার অবশ্যই মনে আছে যে কোনটা বেশি আছে। বাট আগামী ক্লাস থেকে আমরা ভেক্টর ক্যালকুলাস শুরু করব। আর আমি আজকে যে হোমওয়ার্কসটা দিচ্ছি এটা করে দিয়ে দিও, দুই তিনটা সৃজনশীল দিব, ওই যে যেগুলো দেখাইলাম আর কি স্লাইডে, আমি এখনই দিয়ে দিচ্ছি, তোমরা আমার একটু করে দিয়ে দিও। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আজকে আর পড়বো না, সবাই ভালো থাকো, আর হোমওয়ার্কসটা করে দিয়ে দিও, এই আর কি। ঠিক আছে, তাহলে সবাই যাও।